আল্লাহ সেই সত্তা যিনি মানুষের জন্য সমুদ্রে নৌযান চালান, যাতে তারা তার অনুগ্রহ খুঁজে নিতে পারে। যখন সমুদ্রে বিপদ আসে, তারা সব উপাস্যকে ভুলে শুধু আল্লাহকে ডাকতে থাকে, কিন্তু স্থলে পৌঁছেই তারা বিমুখ হয়ে পড়ে। মানুষ সত্যিই অকৃতজ্ঞ। তোমরা কি নিশ্চিন্ত যে আল্লাহ স্থলে তোমাদেরকে ধসিয়ে দেবেন না, অথবা পাথর বর্ষণকারী ঝড় পাঠাবেন না, অথবা সমুদ্রে আবার ফেরত নিয়ে গিয়ে তোমাদের অকৃতজ্ঞতার কারণে ডুবিয়ে দেবেন না? তখন তোমরা আল্লাহর মোকাবেলায় কাউকে সাহায্যকারী পাবে না। আল্লাহ আদম সন্তানকে সম্মান দিয়েছেন, স্থলে ও জলে চলার বাহন দিয়েছেন, উত্তম জীবন উপকরণ দিয়েছেন এবং অনেক সৃষ্টির উপর শ্রেষ্ঠত্ব দিয়েছেন। স্মরণ করো সেই দিনটিকে যেদিন আল্লাহ প্রতিটি দলকে তাদের নেতাসহ ডেকে আনবেন। যাদের ডান হাতে আমলনামা দেওয়া হবে, তারা আনন্দের সাথে নিজেদের আমলনামা পাঠ করবে, আর তাদের ওপর সামান্যতম জুলম করা হবে না। কিন্তু যে ব্যক্তি দুনিয়ায় অন্ধ ছিল, সে পরকালে অন্ধই থাকবে এবং আরও পথভ্রষ্ট হবে। কাফিররা চেষ্টা করেছিল রাসূলকে সেই সত্য থেকে সরিয়ে দিতে যা আল্লাহ ওহির মাধ্যমে দিয়েছেন। তারা চেয়েছিল তিনি যেন তাদের কথামতো কিছু মিথ্যা আল্লাহর প্রতি আরোপ করেন, আর যদি এমনটা হতো তারা তাকে নিজেদের বন্ধু হিসাবে গ্রহণ করতে প্রস্তুত ছিল। আল্লাহ যদি তাকে দৃঢ় না রাখতেন, তবে হয়তো তিনি কিছুটা ঝুঁকেও পড়তেন, আর যদি এমনটা হতো তবে আল্লাহ তাকে দুনিয়া ও আখেরাতে দ্বিগুণ শাস্তির স্বাদ দিতেন, আর তখন তার মোকাবেলায় তিনি কোনো সাহায্যকারীও পেতেন না। ওরা তো তাকে দেশ থেকে বের করে দেবারও চূড়ান্ত চেষ্টা করেছিল যাতে তাকে উৎখাত করা যায়, কিন্তু যদি তিনি বের হয়ে যেতেন তবে তারাও সেখানে খুব সামান্য সময় ছাড়া টিকে থাকতে পারত না। আগের সব রাসূলের ক্ষেত্রেও আল্লাহর এই সুন্নাই ছিল, আর আল্লাহর নিয়মে কোনো ব্যতিক্রম নেই। আল্লাহ নির্দেশ দিলেন, সূর্য ঢলে পড়া থেকে রাতের গভীরতা পর্যন্ত নামাজ কায়েম করো, আর ফজরের কোরআনের তেলাওয়াত অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ তা সাক্ষ্যপ্রাপ্ত হয়। রাতের কিছু অংশে দাঁড়িয়ে কোরআন পাঠ করো, এটা তোমার জন্য অতিরিক্ত ইবাদত। হয়তো তোমার পালনকর্তা তোমাকে সম্মানিত মাকামে মাহমুদে পৌঁছে দেবেন। দোয়া করতে বলা হল, হে আমার পালনকর্তা, আমাকে সত্যের সাথে প্রবেশ করান, সত্যের সাথে বের করুন এবং আমাকে আপনার পক্ষ থেকে সহায়ক শক্তি দান করুন। বলুন, সত্য এসেছে, মিথ্যা বিলীন হয়েছে, মিথ্যার বিলীন হওয়া অবধারিত ছিল। আল্লাহ কোরআনে অবতীর্ণ করেন এমন সব বিষয় যা রোগের চিকিৎসা এবং মুমিনদের জন্য রহমত, কিন্তু গুনাহগারদের জন্য এতে ক্ষতিই বাড়ে। মানুষ যখন নেয়ামত পায় তখন মুখ ফিরিয়ে নেয় ও অহংকারে দূরে সরে যায়, আর যখন কোনো কষ্ট স্পর্শ করে তখন সম্পূর্ণ হতাশ হয়ে পড়ে। প্রত্যেকেই নিজের প্রবৃত্তি অনুযায়ী কাজ করে, আর আল্লাহ ভালো করেই জানেন কে সঠিক পথের উপর আছে। মানুষ রুহু সম্পর্কে জানতে চাইলে বলা হলো, রুহু হল আমার পালনকর্তার নির্দেশাধীন বিষয়, আর এই সম্পর্কে মানুষের জ্ঞান অত্যন্ত সামান্য। আল্লাহ চাইলে যা অবতীর্ণ করেছেন সবই তুলে নিতে পারতেন, আর তখন কেউ কোনো সাহায্য করতে পারত না, কিন্তু তিনি তার করুণায় তা করেননি। নিশ্চয়ই তার দয়া অপরিসীম।
ঘোষণা করে বলা হল, মানব ও জিন একত্র হয়ে, এমনকি পরস্পরকে সাহায্য করেও কখনোই এই কোরআনের অনুরূপ কিছু আনতে পারবে না। মানুষকে বোঝানোর জন্য কোরআনের নানা দৃষ্টান্ত দেওয়া হয়েছে, তবু অধিকাংশ সত্য অস্বীকার করে। তারা বলল, আমরা বিশ্বাস করব না যতক্ষণ না আপনি আমাদের জন্য জমিন থেকে কোনো ঝর্ণা বের করে দেন, অথবা খেজুর আঙুরের বাগান বানিয়ে তার মধ্যে ঝর্ণা ধারা প্রবাহিত করেন, অথবা আকাশকে টুকরো টুকরো করে ফেলেন, কিংবা আল্লাহ ও ফেরেশতাদের সামনে নিয়ে আসেন। তারা এও বলল যে আপনার যদি সোনার ঘর না থাকে, অথবা আপনি আকাশে আরোহণ না করেন এবং সেখান থেকে এমন একটি লিখিত গ্রন্থ না নামান যা আমরা পড়তে পারি, ততক্ষণ আমরা ঈমান আনব না। তখন বলা হলো, পবিত্র আমার পালনকর্তা, আমি তো একজন মানুষ, একজন রসুল মাত্র। মানুষকে ঈমান থেকে বিরত রাখে এটাই যে আল্লাহ কি মানুষকেই রসুল হিসেবে পাঠালেন? অথচ যদি পৃথিবীতে ফেরেশতারা চলাফেরা করত, তবে আল্লাহ তাদের নিকট ফেরেশতা রসুলই পাঠাতেন। ঘোষণা করা হলো, আমারও তোমাদের মাঝে সাক্ষী হিসেবে আল্লাহই যথেষ্ট, তিনি বান্দাদের সম্পর্কে অবহিত ও সর্বদ্রষ্টা। যাকে আল্লাহ পথ দেখান সেই সঠিক পথে, আর যাকে তিনি পথভ্রষ্ট করেন তার জন্য আল্লাহ ছাড়া কেউ সাহায্যকারী নেই। কিয়ামতের দিন তাদের মুখে ভর দিয়ে অন্ধ, বোবা, বধির অবস্থায় জড়ো করা হবে। তাদের আবাস জাহান্নাম। যখনই আগুন নিভে আসবে আবার জ্বালানো হবে। এ শাস্তি তাদের জন্য, কারণ তারা আল্লাহর আয়াত অস্বীকার করেছিল এবং বলতো, অস্থি আর গুড়ায় পরিণত হওয়ার পরও কি আমরা নতুনভাবে সৃষ্ট হয়ে ফিরে আসব? তারা কি দেখেনি যিনি আসমান ও জমিন সৃষ্টি করেছেন তিনি মানুষের পুনরুত্থানে অবশ্যই সক্ষম? তিনি নির্ধারণ করেছেন একটি সময়সীমা, এতে কোনো সন্দেহ নেই, কিন্তু জালিমরা অস্বীকারই করে। বলুন, যদি আল্লাহর রহমতের ভান্ডার মানুষের হাতে থাকত, তবে ফুরিয়ে যাওয়ার ভয় তারা আটকে রাখত। মানুষ সত্যিই অত্যন্ত কৃপণ। মুসাকে যখন স্পষ্ট নয়টি নিদর্শন দেওয়া হয়েছিল, তখন ফেরাউন তাকে বলেছিল, হে মুসা, তুমি তো মন্ত্রমুগ্ধ। মুসা বলেছিলেন, তুমি ভালো করেই জানো যেই নিদর্শনগুলো আসমান ও জমিনের পালনকর্তা সত্যের প্রমাণ হিসাবে পাঠিয়েছেন, আর আমার ধারণায় তুমি ধ্বংসের পথে। ফেরাউন বনি ইসরায়েলকে দেশ থেকে তাড়িয়ে দিতে চাইল, আর তখন আল্লাহ তাকে ও তার সঙ্গীদের সবাইকে পানিতে নিমজ্জিত করলেন। পরে আল্লাহ বানি ইসরায়েলকে বললেন, তোমরা এই দেশে বসবাস করো, আর আখিরাতের প্রতিশ্রুতি এলে তোমাদের সবাইকে একত্র করে হাজির করা হবে। কোরআন সত্যসহ অবতীর্ণ হয়েছে, আর রাসূলকে পাঠানো হয়েছে সুসংবাদদাতা ও সতর্ককারী হিসেবে। কোরআন ধীরে ধীরে পাঠের উপযোগী করে অবতীর্ণ করা হয়েছে, যাতে মানুষকে ধীরে ধীরে শোনানো যায়। যারা পূর্বে জ্ঞানপ্রাপ্ত ছিল, তাদের সামনে যখন কোরআন তেলাওয়াত করা হয়, তারা সেজদায় লুটিয়ে পড়ে এবং বলে, আমাদের পালনকর্তা পবিত্র, মহান, তার প্রতিশ্রুতি অবশ্যই সত্য। তারা কান্নায় ভেঙে পড়ে, সেজদায় লুটিয়ে পড়ে, আর তাদের বিনয় আরও বেড়ে যায়। ঘোষণা করা হলো, আল্লাহ নামে ডাকো বা রহমান নামে ডাকো, যেভাবেই ডাকো, সব সুন্দর নাম তারই। নামাজে খুব উচ্চ স্বরে বা খুব নিচু স্বরে নয়, বরং মাঝামাঝি সুরে পড়ো। সব শেষে বলা হলো, সব প্রশংসা আল্লাহর, যিনি কোনো সন্তান গ্রহণ করেন না, তার শাসন ক্ষমতায় কোনো শরিক নেই, আর তিনি এমন নন যে দুর্বল হয়ে কোনো সাহায্যকারীর প্রয়োজন হবে। তাই সম্মানের সাথে তার মহিমা ঘোষণা করতে থাকো।